হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে canva প্যাকেজ আমরা কিনবো এক বছর, দুই বছর অথবা তিন বছর লাইফ টাইম। তো প্রথমে আমরা চলে যাব আমাদের যে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আমি আছি অলরেডি। তো আমরা এক সার্চ করব বাসটাব ডট সোপ্যানেল ডট কম। এটা আমি আমাদের ইয়েতে দিয়ে দেবো, ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ক্লিক করে চলে যেতে পারবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি এখন এই টাইপিং করে নিচ্ছি। আমি চলে এসেছি আমাদের বাসটাবের অ্যাকাউন্টে। এখানে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই টাইমার চলছে, মানে হ্যাপি আওয়ার্স প্রথম এই, এই চার ঘন্টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে আমরা যদি কিনি তাহলে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবো এখানে। এবং আমরা এখানে কিছু ওদের প্যাকেজগুলো দেখতে পারবো এবং মোর সার্ভিসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো তাদের সার্ভিসগুলো, সব সার্ভিসগুলো আমরা দেখতে পারবো। দেখতে পারবো সাইটে নিচের দিকে এই দিকে স্ক্রল করে এই দেখুন, এই প্রতিনিয়ত ওদের কিন্তু ইয়েগুলা হচ্ছে, সার্ভিসগুলা সেল হচ্ছে। আপনারা যদি সাইন আপ করতে চান তাহলে ওই দেখেন এখানে সাইন আপ বাটন আছে, এখান থেকে সাইন আপ করতে পারবেন। অথবা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা তাহলে তাহলে দুই দেখেন উপরে সাইন ইন বাটন আছে, ওইখানে ক্লিক করে সাইন ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যেত। আমরা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তাই আমি সাইন ইনে ক্লিক করবো। তো এখন আমি আবার সাইন ইন করে নেব আমার অ্যাকাউন্টটা। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। এখানে প্রথমে আমরা দেখতে পারবো যে এখানে কারেন্সি আমরা চেঞ্জ করতে পারবো। প্রথমে আমাদের কারেন্সি আছে বিডিটি, মানে বাংলাদেশি টাকা আছে, তারপর ইউএস ডলার আছে, ইন্ডিয়ান রুপি আছে, পাকিস্তানি রুপি আছে। আমরা ইউএস ডলার করে দেখতে পারি। এই দেখুন সবগুলা সার্ভিসের প্রাইসগুলাই এই ডলারে কনভার্ট হয়ে গেছে। আমরা যদি এখন একবার এই কারেন্সি চেঞ্জ করে পাকিস্তানি রুপি দিই তাহলে পাকিস্তানি রুপিতে হয়ে যাবে, এবং কারেন্সি চেঞ্জ করে যদি আমরা দিই ইন্ডিয়ান রুপি তাহলে ইন্ডিয়ান রুপিতে চলে আসবে। তো আমরা এইসব না করে আমরা চলে যাব আমাদের মেইন যে কারেন্সি আছে ওইটাতে, বাংলাদেশি টাকায়। তাই এটা আমাদের জন্য সুবিধাজনক হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন canva এক বছরের জন্য প্রিমিয়াম প্যাকেজ মাত্র বত্রিশ টাকা, মানে তেত্রিশ টাকা প্রায়। অন্যান্য সাইটে দেখা যায় এই canva এক বছরের জন্য একশো টাকা, দেড়শো টাকা এরকম করে রাখে, কিন্তু এখানে মাত্র বত্রিশ টাকায় আপনারা এক বছরের জন্য canva premium পেয়ে যাচ্ছেন। তো আমি এখন অ্যাড ফান্ড করতে হবে। প্রথমে আমি এখানে ক্লিক করে অ্যাড ফান্ডে ক্লিক করবো। অ্যাড ফান্ডস অ্যাড ফান্ডসে ক্লিক করার পর এই দেখুন চলে আসছে বিকাশ, নগদ, এবং কিভাবে আপনারা ব্যালেন্স জমা করবেন করতে হয়, how to deposit balance, এইটাতে ক্লিক করব। How to deposit ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনারা ভিডিও পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো আমার বর্তমানে ভিডিও দেখার প্রয়োজন নেই। এখানে চেঞ্জ করব করে বিকাশ, বিকাশ হলে বিকাশ কিভাবে করতে হবে, ওদের পার্সোনাল, অ্যাকচুয়ালি আপনাদের পার্সোনাল অ্যাকাউন্টে, ওদের পার্সোনাল অ্যাকাউন্টে এই নাম্বারে আপনারা যত টাকা হয় তার তিন পার্সেন্ট ফ্রি সহ হয়। দেখেন সবকিছু লেখা আছে, টাকার পরিমাণ লিখুন এবং তিন পার্সেন্ট ফ্রি প্রযোজ্য।
টাকার পরিমাণ লিখুন এবং তিন পার্সেন্ট ফি প্রযোজ্য। যেমন একশো টাকা অ্যাড করলে একশো টাকা তিন পার্সেন্ট ফি তিন টাকা, মানে একশো তিন টাকা সেন্ড করতে হবে। যদি আপনি একশো তিন টাকা সেন্ড করেন তারপর আপনার অ্যাকাউন্টে একশো টাকা অ্যাড করে দেওয়া হবে আপনার ইয়েতে অ্যাকাউন্টে। আমরা এখন একবার বিকাশে একটা ডিপোজিট করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখার পর মানে এগুলো দেওয়ার পর দেওয়া আছে যে পেমেন্ট স্ক্রিনশট নিন। অবশ্যই আপনাকে পেমেন্টের স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর ওদের সাপোর্টে সাপোর্ট আছে এখানে, এখানে ক্লিক করলে আপনারা সাপোর্ট পাবেন, অথবা এই এই পার্টে পেয়ে যাবেন, অথবা এখানে ক্লিক করলে এই দেখুন সাপোর্ট পেয়ে যাবেন। এই সাপোর্টে ক্লিক দিবেন, অথবা ওদের হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট সেন্ড করুন। এই দুইটা দুই জায়গায় সেন্ড করলে আপনাদের ইয়েটা ফান্ডটা খুবই তাড়াতাড়ি ওরা অ্যাড করে দেবে। তো আমি এবার রিচার্জ করে নিচ্ছি। আমি এখন একবার পজ করে নেব যাতে আপনার ভিডিওটা লং না হয়। তো আমার ফান্ডটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি এইখানে canva premium কিনতে যাবো। আমি ত্রিশ টাকা ফান্ড অ্যাড করছি, এখন আমার তিনশো টাকা হয়ে গেছে। দুশো সত্তর টাকা ছিল, তো আমার তিনশো টাকা হয়ে গেছে ত্রিশ টাকা যোগ করে। তো এখন আমি এখানে canva premium যে কোনো সার্ভিসটা নিতে পারবো। আমার তিনশো টাকা আছে, এক year, two year, one year, two year, three year অথবা লাইফ টাইম যে কোনোটাই নিতে পারবো, অন্য বা অন্যান্য যে সার্ভিসগুলো আছে এগুলাই আমরা নিতে পারবো। তো এখন আমি একটা canva life time নিয়ে দেখাই। এখানে আমাদেরকে লিঙ্কটা দিতে হবে, আমাদের যে ইয়েটা, যে ইমেইলে আমি canva premium চাচ্ছি ওই ইমেইলের লিঙ্কটা দিতে হবে। তো আমি আমার একটা ইমেইলের লিঙ্ক দিই যেটা আমি ইউজ করি। দেখতে পাচ্ছেন যে আমি ইমেইলের লিঙ্ক, আমার লিঙ্কের জায়গায় আমার ইমেইলটা দিয়ে দিয়েছি। তো ইমেইলটা দিয়ে দেওয়ার পর আমার যদি প্রোমো কোড থাকে, হ্যাঁ অবশ্যই আরেকটা জিনিস এখানে আছে, যদি আপনার কোনো প্রোমো কোড থাকে, I have a promo code দিয়ে এখানে কোড দিলে আপনারা কোড দিলে আপনারা আপনারা ডিসকাউন্ট পাবেন। কিন্তু বর্তমানে আমার কোনো প্রোমো কোড নেই। তা আমি এখানে চলে যাব ক্রিয়েট অর্ডারসে। ক্রিয়েট অর্ডারসে ক্লিক করলে you have successfully created new order এটা চলে আসছে। তো আমি মাই অর্ডারসে চলে যাব। মাই অর্ডারসে গিয়ে দেখবো যে ইন প্রোগ্রেস, ইন প্রসেসে আছে, ইন প্রসেসে আছে এবং এটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, কারণ একটু সময় লাগে ইন প্রসেস থেকে কমপ্লিট হতে। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এইভাবেই আপনারা বাসটাবে অর্ডার করতে পারবেন।